আপনারা কি জানেন হলিউডের অনেক বড় বড় সেলিব্রিটিদের উপর এফবিআই নজর রাখে? হ্যাঁ, শুধু নজরই না, অনেককে গোপনে অনুসন্ধানও করা হয়েছে। এই ভিডিওতে জানব কেন এফবিআই হলিউড সেলিব্রিটিদের উপর নজর রাখে, কাদেরকে তারা টার্গেট করেছিল আর এর পিছনে কী ছিল রহস্য। এফবিআই মানেই তো দেশের নিরাপত্তা ও গোয়েন্দাগিরি, কিন্তু তারা কেন সিনেমার তারকাদের পিছনে পড়ে থাকবে? কারণ অনেক সেলিব্রিটি তাদের মতামত, সমাজ বা রাজনীতির প্রতি অবস্থান এবং বিদেশি যোগাযোগের কারণে সন্দেহজনক হয়ে উঠেছিল। মেরিলিন মনরো, তার প্রেমের সম্পর্ক ও রাজনীতির প্রতি আগ্রহের জন্য এফবিআই তার ফোন ট্যাপ করেছিল। মেরিলিন মনরো গ্ল্যামারের রানী, বলিউডের স্বপ্নকন্যা, কিন্তু তার জীবন ছিল পর্দার পেছনে এক গা ছমছমে রহস্যে ভরা। তিনি শুধু একজন অভিনেত্রী ছিলেন না, তার ছিল রাজনৈতিক যোগসূত্র, ব্যক্তিগত সম্পর্ক এবং এমন কিছু তথ্য যা এফবিআইকে তার পিছনে লেগে থাকতে বাধ্য করেছিল। জন এফ কেনেডি, মেরিলিনের সবচেয়ে আলোচিত সম্পর্ক ছিল আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডির সঙ্গে। অনেকেই বিশ্বাস করেন তারা গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। এটি শুধু রোমান্টিক বিষয় নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়িয়েছিল, কারণ মেরিলিন জানতেন অনেক গোপন তথ্য। রবার্ট এফ কেনেডি, মেরিলিনের সঙ্গে রবার্ট এফ কেনেডির সম্পর্ক নিয়েও ছিল নানা গুজব। তিনি ছিলেন জন এফ কেনেডি এর ভাই এবং অ্যাটর্নি জেনারেল। অনেকেই মনে করেন মেরিলিন তাদের দুজনের সাথেই সম্পর্কে জড়িয়েছিলেন। কেন এফবিআই তাকে নজরদারিতে রেখেছিল? এফবিআই এর মতে মেরিলিন মনরো শুধু একজন তারকা ছিলেন না, বরং তিনি ছিলেন সম্ভাব্য হুমকি। তিনি বিভিন্ন কমিউনিস্টপন্থী বন্ধুর সাথে মেলামেশা করতেন। তিনি সোভিয়েত ইউনিয়ন ও কিছু বিদেশি ব্যক্তির সাথে কথোপকথনে জড়িত ছিলেন বলে সন্দেহ করা হতো। তার সম্পর্ক জফ জন এফ কেনেডির সাথে এতটাই গভীর ছিল যে তিনি যদি গোপন তথ্য ফাঁস করে দিতেন তাহলে তা রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি হতো। এফবিআই এসব কারণেই তার ফোন ট্যাপ করেছিল, তার গতিবিধি নজর নজরদারিতে রেখেছিল এবং তার নামে ফাইলও খোলা হয়েছিল।
উনিশশো বাষট্টি সালের আগস্টে হঠাৎ করেই পাওয়া যায় মেরিলিন মনরো মৃত হয়ে পড়ে আছেন তার নিজ বাড়িতে। কারণ বলা হয় ওভারডোজ। কিন্তু আজও অনেকে মনে করেন এটা ছিল হত্যাকাণ্ড। অনেকে বলেন তিনি রাষ্ট্রীয় গোপন তথ্য জানতেন, তাই তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছিল। জন লেনন, তিনি যুদ্ধবিরোধী আন্দোলনে ছিলেন, যা মার্কিন সরকারের বিরোধিতা করেছিল, তাই এফবিআই তাকে ঝুঁকিপূর্ণ মনে করেছিলেন। Charlie Chaplin, তার বিদেশি সম্পর্ক এবং কমিউনিজমের প্রতি সহানুভূতির জন্য এফবিআই তার বিরুদ্ধে ফাইল খুলেছিল। আজকে আমরা দেখলাম কীভাবে গ্ল্যামারের দুনিয়াতেও ছড়িয়ে আছে গোয়েন্দাগিরির ছায়া। এফবিআই শুধু অপরাধীদের নয়, সেলিব্রিটিদের দিকেও তীক্ষ্ণ নজর রাখে। আপনারা কি এসব ব্যাপার আগে জানতেন? অবশ্যই কমেন্টে জানাবেন।